এইগুলো আমি আগে জানলে কিছুই হতে দিতাম না। এত দুর্নীতি, এত অনিয়ম আমি সহ্য করতাম? আমি মমতা ব্যানার্জি, সততার প্রতীক, আমি এই দুর্নীতি, এই অপশাসন সহ্য করব আপনাদের মনে হয়? দিদি, আর এই পুরনো কাসুন্দি আর কতবার ঘাঁটবেন? পুরনো টেপ রেকর্ডার কতবার বাজাবেন? আপনি কিছুই জানতেন না, আপনি কখনোই কোনো কিছুই জানতেন না, সব আমরা মানি। কিছু জানতেন না, জানতেন না, জানতেন না, এই না জানার ইতিহাসটা তো অনেক বড় হয়ে গেল দিদি। একবার সেই নিয়ে আলোচনা করা যাক। সেই না জানার প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা লিস্ট আজকে আপনার সামনে তুলে ধরি একটু। দিদি, আপনি কি কি জানতেন না, চলুন দেখা যাক। দিদি, পুরনো সময় থেকে, পুরনো কথা থেকে শুরু করা যাক। দিদি, সেই সময় ওই অনেক দিন আগেকার কথা, সেই ডেলোর মিটিংটা আপনি জানতেন না, না? আপনি যার সাথে মিটিং করছেন তিনি একজন চিটফান্ড মালিক সুদীপ্ত সেন, আপনি জানতেন না। দিদি, আপনি এরপরে এটা জানতেন যে আপনি তার দেওয়া যে অ্যাম্বুলেন্স উদ্বোধন করছেন, সারি সারি অ্যাম্বুলেন্স আপনি উদ্বোধন করে যাচ্ছেন, সেই অ্যাম্বুলেন্সে করে টাকা পাচার করা হবে, আপনি জানতেন না, না? দিদি, এইটা তো জানতেন মনে হয় যে আপনার ওই অসামান্য জগৎ বিখ্যাত সে ছবি, অত মানে শৈল্পিক চিন্তা নিয়ে তৈরি করা ছবি, যে মহান মানুষ কিনলেন, তিনি সুদীপ্ত সেন, ওই সারদা কাণ্ডের চিটফান্ড মালিক, আপনি জানতেন না, না? স্বাভাবিক, স্বাভাবিক। দিদি, এইগুলো তো অনেক পুরোনো দিনের কথা হয়ে গেল। এবার আমরা তারপরে আস্তে আস্তে করে নেমে আসি, আরো কি কি আপনি জানতেন না। দিদি, এরপরে আপনাকে জিজ্ঞেস করা যাক, আপনি জানতেন না, না যে আপনার বীরভূমের বাঘ কেষ্ট বীরভূম দিয়ে সারি সারি লাইন দিয়ে গরু পাচার করে দিচ্ছে বর্ডারের ওপারে? আপনি জানতেন না, না? আপনি জানলে নিশ্চয়ই কিছু ব্যবস্থা করতেন। দিদি, এটা জানতেন ওই নদীর চরের যে বালি, সেইগুলো তুলে নিয়ে অবৈধভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে দিদি, অবৈধ কয়লা খাদান থেকে কয়লা তুলে বিক্রি করে দেওয়া হচ্ছে, আপনি জানতেন না, না? ওই কেষ্ট তার ভুঁড়ির মধ্যে কি কি প্ল্যান করে রেখেছে কুমতলব, আপনি কি করে জানবেন? আপনি জানতেন না। দিদি, তারপরে একটু ফিরে আসি। দিদি, এই যে রেশন দুর্নীতি, বাচ্চাদের মুখে একটু ভাত উঠবে মিড ডে মিলের, সেই ভাতে কারচুপি। দিদি, গরিব মানুষের রেশন লুট হয়ে যাওয়া, আপনার সাধের বালু মানুষের মুখের ভাত কেড়ে নিল, চাল দুর্নীতি করলো, আপনি জানতেন না, না? স্বাভাবিক, স্বাভাবিক। দিদি, তারপরে আসা যাক ওই ঘটনায় যে এই আরজিকরের প্রতিবাদী ডাক্তাররা দিনের পর দিন আপনাকে অভিযোগ করতো, দিনের পর দিন আপনার কাছে বলতো যে আরজিকরের তৎকালীন সুপার সন্দীপ ঘোষ দিনের পর দিন দুর্নীতি করে যাচ্ছে এবং সেই দুর্নীতিগুলো বুক বাজিয়ে করে যাচ্ছে। আপনাকে যখন বারংবার কমপ্লেন করতো, আপনি জানতেন না, না?
দিদি, তারা যে লিখিত কমপ্লেন গুলো করেছিল, এমনকি তখনকার আখতার আলী মহাশয় আপনাকে একটা লিখিত মানে কমপ্লেন জানিয়েছিল আপনার উদ্দেশ্যে নবান্নে গিয়ে, যে এই সন্দীপ ঘোষ কতটা কারাপ্টেড লোক, সন্দীপ ঘোষ কতটা বাজে লোক, সন্দীপ ঘোষ কতটা দুর্নীতিপরায়ণ লোক, এইগুলো যখন আপনাকে লিখে সুন্দরভাবে আপনাকে জানানোর জন্য আপনার কাছে দিয়ে এসেছিল নবান্নে গিয়ে, তো দিদি পরে ওই কমপ্লেন কপিটা সেই যার নামে অভিযোগ সেই সন্দীপ ঘোষের কাছ থেকে পাওয়া গেল। কি করে পাওয়া গেল আপনি জানতেন না? না, স্বাভাবিক, না জানাটাই স্বাভাবিক। দিদি, আপনাকে আরো একটা কথা জিজ্ঞেস করি যে যখন নারদা কাণ্ডে ববি স্যান্ডো গেঞ্জি পরে, মদন ঘুম থেকে উঠে মানে আলু থালু মুখে, চুল উস্কো খুস্কো ভাবে, শোভন যখন তোয়ালের মধ্যে নিয়ে টাকাগুলো খাচ্ছিল, ওরা আপনার নেতা মন্ত্রী বিধায়ক ওগুলো জানতেন না? না, স্বাভাবিক দিদি, আপনার না জানার ইতিহাস, না জানার পাহাড়, না জানার অভিজ্ঞতাটা অনেক বড়। বিশ্বাস করুন দিদি, শুধু আপনি একা জানতেন না এরম নয়, আপনি এখন একমাত্রই না জানার একটা পৃথিবীতে ছিলেন, বা আপনার কাছে এইগুলো অবাক কি করে হচ্ছে, এইগুলো শুধু আপনি একা দায়ী তা নয় দিদি, আমরাও দায়ী, আমরাও জানতাম না, আমরাও চোখে একটা কালো পেট্টি ফট্টি মানে পড়েছিলাম, আমরাও অবাক হয়ে যাচ্ছি, আমরাও জানতাম না দিদি। পরিবর্তন আপনার মাধ্যমে আমরা নিয়ে আসতে গিয়ে এরকম পরিবর্তন আপনি করার প্ল্যান করেছেন দিদি। পরিবর্তনের মানে এরম হয় আমরা জানতাম না দিদি। দিদি আরো একটা জিনিস জানতাম না দিদি, দিদি তখন ওই বড় বড় প্ল্যাকার্ডে সততার প্রতীক, অত বড় লেখাটা সততাটা না মাথায় গেঁথে গেছিল, সেই সততাকে আপনি এরকম ভাবে গলা টিপে খুন করতে পারেন আমরা জানতাম না দিদি। শুধু আপনি একা জানতেন না, আপনি একা একটা অনিশ্চয়তায় ছিলেন না, আমরাও ছিলাম। আমরা কিছুই জানতাম না যেগুলো জানতে পারি এখন প্রতিনিয়ত। দিদি আমরা সাধারণ মানুষ, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা সবটা কি করেই বা জানবো? যেটুকু দেখি সেইটুকুই জানি, তার গভীরে গিয়ে জানা সম্ভব নয় না। আমরা জানতাম না, কিন্তু দিদি কিছু লোক জানতো, কিছু লোক আপনি জানতো, নিশ্চয়ই জানতো আপনি এইগুলো করবেন। কিছু লোক সেই সময়ে জ্ঞানী, শিক্ষিত, বুদ্ধিজীবী, পাণ্ডিত্যে ভরা মানুষ জানতো আপনি এইগুলোই করতে পারেন। তাই জন্য দেখছেন না তারা অবাক হচ্ছে না, তারা দুঃখ পাচ্ছে না, তারা কাঁদছে না, তারা মাথা ঠুকছে না যে এ কি করলাম, কাকে আমরা একদম ড্যাং ড্যাং করে প্রচার করতে করতে একদম তাকে ক্ষমতার মাথায় বসালাম। দিদি তারা জানতেন, তাই জন্য তারা অবাক হচ্ছে না, একমাত্র তারাই জানতেন, এই জন্য তারা এখন নিশ্চুপ, তাদের বিন্দু মাত্র কিছু যায় আসছে না। দিদি আমরা আপনারই দলে কিচ্ছু জানতাম না, কিচ্ছু বুঝতে পারিনি, ঘুণাক্ষরেও টের পাইনি। আপনি যেমন প্রত্যেকটা দুর্নীতির পরে বলেন আপনি ঘুণাক্ষরেও টের পাননি, আমরাও পাইনি দিদি এক বিন্দু টের।
আপনি এই গুণও করতে পারেন। কিন্তু যারা জানতো, সেই সব মহান জ্ঞানী বুদ্ধিজীবীরা, কারণ তারা বুদ্ধিজীবী না, তাদের বুদ্ধিটা আমাদের থেকে বেশি, তারা দূরদৃষ্টি সম্পন্ন হবে এটাই স্বাভাবিক, তারা আমাদের থেকে বেশি জানবে। দেখেছেন, ওরা ঠিক জানতো কিন্তু আপনি এই গুণই করবেন, আপনি এই ধরনেরই। তাই ওদের কোনো যায় আসছে না। দেখুন, ওদের কোনো কান্না আসছে না, ওরা কোনো অবাক হচ্ছে না, ওরা বহাল তবিয়াতে আছে, ওরা কোনো প্রতিবাদ করছে না, ওরা কোনো আপনার দিকে আঙুল তুলে বলছে না, কারণ ওরা জানতো তো দিদি, একমাত্র ওরাই শুধু জানতো। আমি, আপনি, আমরা সবাই কেউ জানতাম না। দিদি, আপনি জানতেন না, আমরা জানতাম না, তাই আপনি কোনো দোষী না, আমাদেরই দলে আপনি কিছু জানতেন না। দিদি, আর কি কি জানতেন না, আর কি কি জানবেন না ভবিষ্যতে, তাই দেখার অপেক্ষায় রইলাম। আমরা না জানার রাজ্যে রয়েছি দিদি, আর এই না জানার রাজ্যেই হয়তো আমরা থাকতে চাই। সব কিছু এলোমেলো হয়ে যাবে, কিন্তু আমরা কিছু জানবো না। আমরা সবকিছু দেখেও না দেখার ভান করে থাকবো, আমরা জেনেও না জানার ভান করে থাকবো, ঠিক আপনার মতো। আর লাস্টে বলবো, কিছু জানতাম না।